গাইস, গত মাসের ছাব্বিশ তারিখ নার্কোস রিইউনিয়ন কাপ নামক একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেটার প্রাইস ফুল ছিল দশ হাজার বিডিটি, মানে বাংলাদেশি টাকা দশ হাজার টাকা। আর এই টুর্নামেন্টটিতে আটচল্লিশটা টিমকে ইনভাইটেড স্লট দেওয়া হয়, তার পাশাপাশি তিনশো ষাটটি ওপেন স্লট থাকে। এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নার্কোস রিইউনিয়ন কাপের ফাইনাল ম্যাচ। এখন তোমরা ডিসপ্লের উপর দেখতেই পারছো যে এই টুর্নামেন্টের ফাইনালে কোন কোন টিম অংশগ্রহণ করছে। এখানে Bangladesh top one, Manik gaming, G W Siam সহ আরো নয়টি স্পোর্টস টিম রয়েছে। তার পাশাপাশি এই টুর্নামেন্টের ফাইনালে মোট ছয়টা ম্যাচ হয়, যার মধ্য থেকে আমি এখন তোমাদের সাথে দুইটা ম্যাচ শেয়ার করব। কারণ প্রথম ও দ্বিতীয় ম্যাচে মারা খাওয়ার পর তৃতীয় ম্যাচ থেকে আমরা এমন একটা কামব্যাক দিই যেটা দেখে সকলে অবাক হয়ে যায়। তো বেশি কথা না বলে ম্যাচের কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করে মূল ভিডিওতে চলে যাই। প্রথম ম্যাচ সোলারা ম্যাপে তোমরা তো দেখতেই পারলা যে আমরা হ্যাশট্যাগ এইটে ওয়াইপ আউট হয়ে যাই। আর এই ম্যাচে আমাদের কিল ছিল মাত্র পাঁচটা, তার পাশাপাশি আট নাম্বার টিমে ওয়াইপ আউট হওয়ার জন্য পয়েন্ট পাই মাত্র তিন। সর্বমোট এক ম্যাচ শেষে আমাদের পয়েন্ট আট। দ্বিতীয় ম্যাচ নেক্সটটাতে আমরা হ্যাশট্যাগ টুয়েলভে ওয়াইপ আউট হয়ে যাই জিরো কিলে, তার মানে দুই ম্যাচ শেষে আমাদের পয়েন্ট মাত্র আট।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তিন নাম্বার ম্যাচ অ্যালপাইন। আর তোমরা তো সকলেই জানো যে অ্যালপাইন ম্যাপে আমাদের পার্মানেন্ট ল্যান্ডিং পয়েন্ট ব্লুবিলা, কিন্তু ল্যান্ডিং পয়েন্ট অনেক দূরে হওয়ার কারণে আমরা রিভার মাউথে ল্যান্ডিং করি। আর আমাদের সাথে দুইটা এনিমিও ল্যান্ডিং করে, যাদের মারতে যেয়ে আমাদের উনসত্তর বাই ডাউন। তাই আমরা রাশ না করে ফেরত চলে আসি ভেন্ডিং মেশিনে শুভকে রিভাইভ করার জন্য। রিভাইভ করতে যাওয়ার সময় একটা এনিমি পেছন থেকে মাহফুজ ভাইকে থমসন দিয়ে ডাউন করে দেয়। রিভেঞ্জ নেওয়ার উদ্দেশ্যে যখন আমি করোনা থেকে বের হয়ে ফায়ার করি, তখন এনিমিটা আমাকে একটা হকার শট দিয়ে দেয়।
गजब बेइज्जती है।
এমন অবস্থায় আমি ডাউন, শুভ মাত্র রিভাইভ পেয়ে আকাশ থেকে নামতেছে, আর আলিফের সামনে ফুল স্কোয়াড। এই পজিশন থেকে আমরা কামব্যাক করতে পারবো কিনা এটা তো তোমরা ফুল ভিডিওর ভিতর দেখতেই পারবা। আর এখন আমরা চলে যাব নেক্সট ম্যাচে।
নেক্সট।
নেক্সট ম্যাচ কালারি, বরাবরের মতো আমরা ল্যান্ডিং করতেছিলাম ম্যামোতে। আর তোমরা ম্যাপের দিকে তাকালে দেখতে পারবা আমাদের সাথে ফুল একটা স্কোয়াড ল্যান্ডিং করে, কিন্তু এই ঘরের ভিতর ঢুকে আমি কোনো গানই পাই না। তাই পকেট বেন্ডিং ওপেন করে একটা এমপি ফাইভ কিনে নিই। তারপর সরাসরি রাশ করতে গিয়ে দেখি একটা এনিমির কাছে ডাবল ভেক্টর, যাকে আমি এমপি ফাইভ দিয়ে হেডশট দিয়ে ডাউনলোড করে দিই। আর তখনই আর একটা এনিমি এসে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, যাকে শুভ ডাউন করে দেয়। আর এই স্কোয়াডের তিনটা প্লেয়ারকে আমরা মেরে দিই। লাস্টে একটা প্লেয়ার মেজের দিকে ভাগতেছিল, যাকে আলিফ স্কার দিয়ে মেরে দেয়, আর পুরো টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর এই লাস্ট প্লেয়ারকে মারার পরে আলিফ কি বলে শোনো।
তিরিশ ড্যামেজ কিল, আমার কিল দাও, ড্যামেজ দাও।
আরে এটা আমার হেডশট ছিল ভাই।
এত এত ইতিহাস ঘটা সত্ত্বেও কিভাবে আমরা কামব্যাক করলাম এটা দেখার জন্য like, comment, share and subscribe করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো, because
একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস, তোমরা কি এদিক সেদিক থেকে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে টাকা মারা খাচ্ছ? তাহলে আর নয় হতাশা, আর নয় চিন্তা।
এজি টপ আপ ওয়েবসাইট তো আছেই, আজ আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দেব এজি টপ আপ ওয়েবসাইটের সাথে, যেটার মালিক আলিফ গেমিং নিজেই। এই ওয়েবসাইটে প্রথমেই তোমাদের জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। অ্যাড মানিতে ক্লিক করে যত টাকা প্রয়োজন তত টাকা অ্যাড মানি করে নিতে পারবা বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে। তারপর তোমাদের ইউআইডি বসিয়ে যত ডায়মন্ড লাগবে তা অর্ডার করে নিতে পারবা। আর আমি নিজেই এজি টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করি। আমি কেবলই মান্থলি উইকলি অর্ডার করছি এবং খুব দ্রুতই পেয়ে গেছি। এজি টপ আপ একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে টপ আপ দিয়ে থাকে। আর কোনো সমস্যা হলে তাদের টেলিগ্রাম সাইটে মেসেজ দিলেই সমস্যার সমাধান পেয়ে যাবা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই তো তোমরা অনেকে অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে অনেক অনেক বেশি মজা পাবা। কারণ আমি আজকে তোমাদের কাছে আমাদের করা সেরা দুইটি কামব্যাকের ম্যাচ শেয়ার করতে চলেছি। আর তোমরা তো ইন্টারভিউ তো দেখতেই পারছিলা যে প্রথম এবং দ্বিতীয় ম্যাচে আমরা ল্যান্ডিং এ মরে যাই, তারপর তৃতীয় ম্যাচ অ্যালপাইন, আর এই অ্যালপাইন ম্যাপে আমরা ল্যান্ডিং করে ফেলি রিভার মাউথে। তোমরা কম বেশি সকলেই জানো যে অ্যালপাইন ম্যাপে আমাদের পার্মানেন্ট ল্যান্ডিং প্লেস ব্লুভিলা, কিন্তু প্লেন অনেক দূর থেকে যাওয়ার কারণে আমরা রিভার মাউথে নেমে পড়ি আর আমাদের সাথে দুইটা এনিমিও ল্যান্ডিং করে। তারপর গান লুট করে সরাসরি চলে যায় রাশ করতে। তোমরা ইন্টার ভিতর তো দেখতেই পারছিলা যে রাশ করতে যে আমরা বাস খেয়ে যাই আর বেঁচে থাকে আলিফ গুমিং আর শুভ। তোমরা দেখতেই পারতেছো যে শুভ এখন আকাশ থেকে ল্যান্ডিং করতেছে আর আলিফ এক এক করে ওইখানে দুইটা এনিমিকেই মেরে দেয় এসি এইটটি দিয়ে, আর কিলগুলো কনফার্ম করে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ পেয়ে আর্সেনাল ওপেন করার পর আমরা মোটামুটি ভালোই লুট পেয়ে যাই। তারপর গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারি যে ফিউশনে দুই স্কোয়াডে ফাইট চলতেছে, তাই আমরা লঞ্চ প্যাড মেরে চলে আসি থার্ড পার্টি করার জন্য। আর আসতে না আসতে আলিফ একটা প্লেয়ারকে বিএসকে দিয়ে ডাউনলোড করে দেয়, আর আমার সামনে একটা প্লেয়ার আসতেছিল যাকে আমি M two four nine X দিয়ে ডাউনলোড করে দিই। সঙ্গে সঙ্গে আরো একটা এনিমি চলে আসে যাকে M two four nine X দিয়ে মারার চেষ্টা, কিন্তু পাশের ঘর থেকে আমাকে ডাউন করে দেয়। আর এইখানে আমি একটা বোকামি করি, আমি মনে করছিলাম যে এনিমিটাকে মেরে তারপরে ওয়াল লাগাবো, কিন্তু তার আগেই আমাকে এনিমিটা ডাউন করে দেয়। আমাকে যে এনিমিটা মারে ওই এনিমিটাকে আলিফ এডব্লিউএম দিয়ে ডাউন করে দেয়, তারপর আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ পেয়ে আমি আবারও আমার লুট বক্সে ল্যান্ডিং করি, তারপর লুটপাট করে সস্তা হক লাগায় উঠতে উঠতে চলে আসি রিভার মাউথে। আর এসে দেখি একটা এনিমি তার টিমমেটকে রিভাইভ করার জন্য রিভাইভ পয়েন্টে বসছে। তারপর ওই এনিমিটাকে একটা হকার শট দিয়ে ডাউন করে দিই। কিলটা কনফার্ম করতে আমাদের দুইটা কিল ডান হয়ে যায়। আর তোমরা যারা এখনো ভিডিওটাকে লাইক করে পারোনি অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপর ভিডিওটা কাট করে চলে আসি সামনের দিকে, আর এখানে আসতে না আসতেই পুরো একটা স্কোয়াড আমাদের উপর রাশ করে দেয়, যার দুইটা প্লেয়ারকে আলিফ মেরে দেয় আর বাকি থাকে দুইটা প্লেয়ার। তারপর আমি সরাসরি রাশ করে দিই, গিয়েই একটা প্লেয়ারকে ডাউন করে দিই। আর কিলটা কনফার্ম করার সময় দেখতে পারি আরো একটা প্লেয়ার, আর ওইটাকেও একশো চোদ্দোর একটা বডি মেরে পুরো টিমই ওয়াইপ আউট করে দিই। তারপর ভিডিওটা কাট করে সরাসরি চলে আসি লাস্ট জোনে। এসেই দেখি দুইটা এনিমি আমাদের উপর রাশ করার চেষ্টা করতেছে, যাকে উডপিকার দিয়ে মারার চেষ্টা, বলতে না বলতে একটা হকার শট দিয়ে পুরো টিমই ওয়াইপ আউট করে দিই। এখন তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য করো দেখতে পারবা আমার পাঁচটা কিল আর এলাইভ মাত্র ছয়টা, তার মানে আমাদের বাদ দিলে এনিমি থাকে আর মাত্র তিনটা। এখন দেখা যাক এই তিনটা এনিমিকে মেরে আমরা ম্যাচটা বুয়া করতে পারি কিনা। আমাদের সামনের পাথরে দুইটা এনিমি ক্যাম্পিং করতেছে, যার একটাকে আলিফ এডব্লিউএম দিয়ে ডাউন করে দেয়। তারপরে আমি আর শুভ সরাসরি চলে যাই রাশ করার জন্য। এনিমি শটে যাওয়ার আগে আমি একটু বোমা হামলা করে নিলাম, কিন্তু তাতে কোনো লাভ হলো না। তারপর শটগান নিয়ে সরাসরি রাশ করে দিই। আমি আসতে না আসতে শুভকে ডাউন করে দেয়, তারপরে শটগান দিয়ে দুইটা এনিমিকে আমি একাই মেরে দিই। আর এখন তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা সাত কিল আর মাত্র একটা প্লেয়ার অ্যালাইভ আছে, যেটা কিনা আমাদের তিনজনের সামনে দিয়ে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করতেছে, আর আলিফ গাড়ির ভিতরে এনিমিটাকে মেরে দেয়। এরই সাথে সাথে তৃতীয় ম্যাচ আমাদের হয়ে যায় বুইয়া।
প্রান্ত এবং শুভ শর্ট রেঞ্জে চলে যাবেন। ডাইনামিক ডেডলিয়েস্ট রাশার ডাউন করার চেষ্টা চলছে, ড্যামেজেস দিচ্ছে, ডাউন করবেন প্রান্ত দাদা একটিকে এবং জিজি থেকেও কিন্তু ডাউন আসবে। শুভকে ডাউন করা হয়েছে, কিন্তু প্রান্ত দাদা সেভ করবেন পুরো ম্যাচ। দুটো প্লেয়ারকে একসাথে একাই তুলে নিয়েছেন। ওয়ান ফিফটি লাস্ট শট যদি আলিফ গেমিং প্রোভাইড করে একটা booyah moment, and it is it's a booyah from the side of Rad ভাই ওয়াইটি।
চার নাম্বার ম্যাচ কালারিতে আমরা বরাবরের মতো ল্যান্ডিং করে ফেলি মেমোতে। আর তোমরা তো ইন্ডোর ভিতর দেখতেই পারছিলা যে একটা স্কোয়াড আমাদের সাথে নামে, যাদের আমরা ওয়াইপ আউট করে দিই। তারপর কিছু লুটপাট করে সরাসরি চলে যাই মেজে রাশ করার জন্য। এখানে আসতে না আসতেই দুই পাশতে মেরে অবস্থা একদমই খারাপ করে দেয় এবং সঙ্গে সঙ্গে স্কাইলার মেরে দেয় আমার ওয়ালে। বাইরে ভাই কি নির্যাতনটাই না করতেছে আমার উপর। এরই মধ্যে একটা প্লেয়ার রাশ করে শুভকে ডাউন করে দেয়, সঙ্গে সঙ্গে আলিফ এক এক করে দুইটা এনিমিকে ডাউন করে দেয়। তারপর মাহফুজ ভাই যখন শুভকে রিভাইভ করতেছিল তখন দেখতে পারি একটা এনিমি তার উপর রাশ করে দেয়, যাকে আমি উডপিকার দিয়ে বডি বডি দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু মাহফুজ ভাই ট্রোকন দিয়ে আমার কিলটা চুরি করে নেয়। লাস্ট প্লেয়ারটাকে মারার উদ্দেশ্যে আমি যাচ্ছিলাম, কিন্তু আকাশে আমাকে এসি এইটটি দিয়ে ডাউন করে দেয় প্লেয়ারটি। তারপর ওই এনিমিটাকে আলিফ মেরে দেয় আর শুভ গিয়ে আমাকে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ করে দেয়। আর আমি আমার লুট বক্সে নেমে লুট নিয়ে নিই। এরই মধ্যে আরো একটা স্কোয়াড আমাদের উপর রাশ করে দেয়, যাতে দুইটা প্লেয়ারকে আলিফ আর মাহফুজ ভাই মেরে দেয়। আর একটা প্লেয়ার যাচ্ছিল ভেন্ডিং মেশিনে তার টিমমেটকে রিভাইভ করার জন্য, কিন্তু রিভাইভ করার আগে শটগান দিয়ে আমি এনিমিটাকে ডাউন করে দিই। আর কিলটা কনফার্ম করতে না করতেই দেখি আমার টিমমেটের অবস্থা টাইট, তাই আমি শটগানটা নিয়ে সরাসরি রাশ করে দিই। আর একটা প্লেয়ারকে মারতে না মারতেই পুরো টিমই ওয়াইপ আউট হয়ে যায়। এখন তোমরা যদি আমাদের কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের বারোটা কিল ডান হয়ে গেছে আর এখনো উনত্রিশ জন প্লেয়ার স্টিল অ্যালাইভ। তারপর ভিডিওটা কাট করে আমরা সাবের দিকে এগিয়ে যাচ্ছিলাম, ঠিক তখন দেখতে পারি কে যেন আমার উপর হিট লিস্ট মারে। তাই হিট লিস্টের প্লেয়ারটাকে মারার জন্য আমরা চলে আসি সরাসরি সাবে। এসেই দেখি একটা এনিমি উপর থেকে আলিফকে অনেক ড্যামেজ দিচ্ছে, যাকে আমি উডপিকার দিয়ে একটা সাতচল্লিশে বডি মারতে ডাউন হয়ে যায়। ঠিক তখনই দেখতে পাই মাহফুজ ভাইয়ের মাথার উপর রেড সাইন, তার মানে আমাদের শটে আরো এনিমি আছে। তাই আমি বেশি দেরি না করে সরাসরি রাশ করে দিই এবং শটগান দিয়ে দুটি শট দিয়ে এনিমিটাকে ডাউন করে দিই। আর কিলটা কনফার্ম করতে আমাদের পাঁচ কিল ডান হয়ে যায়। আর হিট লিস্টের লাস্ট প্লেয়ারটাকে দেখা যাচ্ছে মেমোতে, তাই আমরা লঞ্চ প্যাড মেরে সরাসরি রাশ করতে চলে যাই এনিমিটার উপর। গিয়ে শটগান দিয়ে একশো তেইশের একটা বডি মারতে এনিমিটা ডাউন হয়ে যায়। কিলটা কনফার্ম করার পর আমাদের সাথে আরো অনেক মারামারি কাটাকাটি হয়, কিন্তু আমি কোনো কিল পাই না, তাই ভিডিওটা কাট করে সরাসরি চলে আসি লাস্ট জোনে। আর তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমার ছয়টা কিল ডান হয়ে গেছে, এখনো বারো জন প্লেয়ার স্টিল অ্যালাইভ। আর সামনের পাহাড়টিতে পুরো একটা স্কোয়াড বসে আছে আর আমরা পড়ে গেছি ওপেন ফিল্ডে, তাই ওয়াল মেরে কভার নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু উপর থেকে উড়াদুড়া স্প্যাম দিয়ে আমাদের ফাটানোর চেষ্টা করতেছে। বলতে না বলতে ভাই দেখো আমার এইচপি কত করে দিছে, আর ওপাশে আলিফও ডাউন। এই অবস্থা আমি চিন্তা করে ওয়াল মারতে মারতে আমাকে কাবার যাওয়া লাগবে, কিন্তু দুই সাইড থেকে মেরে আমাকে ডাউন করে দেয়। তখনই আমি আমার টিমমেটকে বলি আমাকে বাঁচানোর জন্য, কিন্তু তার আগে এনিমি আমাকে মেরে কনফার্ম করে দেয়, আবার শুভকেও ডাউন করে দেয়। তারপর আলিফ কোন রকম ওয়াল মেরে শুভকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি আমার টিমমেটদের হোল্ড করতে বলি, কারণ এই ম্যাচে আমাদের মোটামুটি ভালোই কিল আছে। এখন তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট জোনে ছয়টা প্লেয়ার লাইভ, যাদের মধ্যে আমার টিমমেটরা তিনজন আর এনিমি আছে তিনজন। বলতে না বলতে ভাই শুভ এটা কি করলো, একাই তিনটা প্লেয়ারকে মেরে দিল। এরই মাধ্যমে কালারি ম্যাচ হয়ে যায় আমাদের বুইয়া, তাও আবার একুশ কিলের সাথে, তার মানে এক ম্যাচে তেত্রিশ পয়েন্ট।
এই মুহূর্তে Electro versus Bangladesh top one, one v three, one against three, and that was it, triple elimination. শুভর কাছ থেকে একের পর এক ডাবল ট্রিপল এলিমিনেশন অ্যাড করবেন, and it's a back to back booyah moment for none other than Bangladesh top one.
তো গাইস আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবা না। আর গাইস আমি কিন্তু নতুন একটা টিকটক অ্যাকাউন্ট খুলছি, তোমরা টিকটকে গিয়ে সার্চ দিবা অ্যাট the rate প্রান্ত দাদা জিরো ওয়ান, তাহলে ফার্স্টে যে অ্যাকাউন্টটা দেখবা পাঁচ হাজার তিনশোর কাছাকাছি ফলোয়ার, এইটাই হলো আমার রিয়েল অ্যাকাউন্ট। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবা ফুল ভিডিও দেখছি দাদা, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের মধ্য থেকে কে কে আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, টিকটকে কিন্তু ফলো করতে ভুলবা না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.